Hello everyone, welcome back to my channel Khuku's family vlog থেকে আমি খুকু বলছি। আজকে এসেছি মিরপুর দশ নম্বর চারুলতা স্কুলের গলি। তো এই গলিতে অনেক নতুন নতুন দোকান বসেছে। আগে এই দোকানগুলো ছিল না, এখন নতুন করে খাবারের দোকান, বিভিন্ন রকমের প্লাস্টিক সামগ্রী, বিভিন্ন রকমের গৃহস্থলী জিনিসপত্র, বাসন কোসন, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। দোকানিরা অনেক রকমের জিনিসের পসরা সাজিয়ে বসেছেন। পাওয়া যাচ্ছে আমাদের hair clip, rubber band, jewellery, cosmetics, টুকিটাকি যেগুলো আমাদের প্রতিদিন প্রয়োজন সেই সব কিছুই এখানে আপনি কিনে নিতে পারবেন। আর যেহেতু এখানে বিভিন্ন রকম স্কুল, কোচিং সব কিছুই আছে, আমরা যখন বাচ্চাদেরকে নিয়ে আসি তখন ওই সময়টাই আমি এখান থেকে বিভিন্ন রকমের প্রয়োজনীয় টুকিটাকি জিনিস এখান থেকে কিনতে পারবো। আর এখানে সকাল থেকেই রাত অবধি এখানে বেচা কিনা হয়, অতটা ভিড় হয় না এই গলিতে, তো আপনি দাম দর করে কেনাকাটা করতে পারবেন খুব সহজেই। আর এই গলির শেষ মাথায় একটা নতুন ছোট্ট একটা কসমেটিক্স খেলনার দোকান হয়েছে। এই দোকানটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও পাওয়া যাচ্ছে বিভিন্ন রকমের খেলনা, বাচ্চাদের ঘড়ি, চশমা, সানগ্লাস, পারফিউম, জুয়েলারি, কসমেটিক্স। যেহেতু ওরা নতুন করেছে তো একটু একটু করে সব গুছিয়ে নিচ্ছে। মেকআপ, বিভিন্ন আইশ্যাডো, বিভিন্ন রকমের জিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর আমাদের যেহেতু দেখা যায় কয়েকদিন পর পরেই জন্মদিন, এইটা সেইটা বাচ্চাদের এক একটা প্রোগ্রাম লেগেই থাকে, তো আমরা চাইলে এখান থেকে এসেও ওই বাচ্চাদের নিয়ে এসে ওই ফাঁকে আমরা গিফট আইটেমও এখান থেকে কিনে নিতে পারি, বাচ্চাদের পছন্দের জিনিসপত্রগুলো। আর এখানে ওরা অনেক কম প্রাইসে জিনিসপত্র সেল করছে, যেহেতু নতুন নিয়েছে পরিচিতি হবার জন্য ওরা অনেক কমে কমেই দিচ্ছে। তা আপনারা চাইলে এখানে এসেও এখান থেকে অনেক প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারবেন, বিশেষ করে বাচ্চাদের জিনিসগুলো। আর যাদের বাসা মিরপুরে তাদের তো আর বলার কিছুই নেই, তারা যখন তখন এখানে এসে কিনতে পারবেন। মিরপুরের মানুষদের জন্য হোপ মার্কেটটা খুবই একটা উপকারী জায়গা, যেখানে আমরা খুব সহজেই এসে কিনে নিতে পারবো, কেনাকাটা করতে পারবো।
লিপস্টিক, নেল পলিশ, অনেক রকমের জিনিস এখানে ওনারা উঠিয়েছেন এবং খুবই কম প্রাইজে দিচ্ছেন। নতুন নতুন অনেক খেলনাও বের হয়েছে, আমি দেখলাম, সেই খেলনাগুলোও তুলেছে। আর সন্ধ্যার পরে এই জায়গাটা, মার্কেটগুলো দেখতে খুবই ভালো লাগে। তো আপনারা ঘুরতেও আসতে পারেন, কিনতে হবে এমন তো কথা নাই, ঘুরতেও আসতে পারেন, ফুচকা চটপটি খেতে পারেন, তো সব ব্যবস্থাই এখানে আছে। আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে এখানে আসবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। আর বাচ্চারা যেহেতু খেলনা খুবই পছন্দ করে, দামি খেলনা কিনে দিলে দেখা যায় কয়েকদিনের মধ্যে নষ্ট করে ফেলে। তো আপনি এখান থেকে অল্প দামে ওরাও খুশি হলো, আপনি ওদেরকে কিনে দিতে পারলেন। তো এখান থেকে এরকমের জিনিসপত্র কিনে ওদেরকে দিতে পারবেন। এই তো, তো আজ এখানেই রাখি, আবার আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। তো সকলে ভালো থাকবেন।